হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা, আর আমি আজকে দেখাচ্ছি শিব পুজোটা কেমনভাবে করেছি শিব চতুর্দশী। তো আমি বাড়িতে করেছি, আর একটা শর্ট ভিডিও করতে যাচ্ছিলাম, দেখলাম যে একটু একটু করে বেশ বড় হয়ে গেল, তো ভাবলাম শেয়ার করি। আমি যেভাবে পুজো করি সেটাই দেখাচ্ছি। আসলে না, অনেকে বলে না যে এইভাবে পুজো করতে নেই, সেইভাবে পুজো করতে নেই, সেটা কোনো কথা নয়। তুমি যেমনভাবে পুজো করবে মন দিয়ে সেটাই সঠিক, শুধু মনটাই হলো আসল। মানে তুমি যেভাবে পুজো করো সেটাই সঠিক তোমার কাছে এবং তোমার ঈশ্বরের কাছে, এটাই হলো কথা। আমি প্রথমে ঘি মধু ভালো করে মাখিয়ে নিলাম শিব, নন্দী আর নাগরাজকে। তারপরে দুধ গঙ্গা জলটা ঢেলে দিলাম। তো দুধ গঙ্গা জলে অনেকে সিদ্ধি টিদ্ধি দেয়, আমার অবশ্য ছিল না তাই দিইনি। এরপর গঙ্গা জলের মধ্যে একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও চান করিয়ে নেব। অনেকে হ্যাঁ গোলাপ জল, আতর এইসব ইউজ করে, তো আমার কাছে আতর নেই তাই গোলাপ জলটা দিলাম। তো শুনেছি আতর বা গোলাপ জলে চান করালে শিব অনেক খুশি হয়। গোলাপ জলটা ঢালার সময় আমি ভিডিও অন করতে ভুলে গেছি। আর এই দুধ গঙ্গা জলটা আমি পুকুরে জলে ফেলবো, যেখানে সেখানে কিন্তু ফেলতে নেই। যাদের আশেপাশে পুকুর নেই তারা কোথায় ফেলবে আমি জানি না। এরপর আমি তুলো দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, চন্দন দিয়ে দিলাম। অং নমঃ শিবায়, অং নমঃ শিবায়, অং নমঃ শিবায় বলে এরপর দিলাম বেলপাতা। এখানে একটা কথা বলে রাখা দরকার যে বেলপাতা দেওয়ার সময় কখনো ছেঁড়া ফাটা দেখে দেওয়া উচিত নয়। যদি তিনটে পাতার মধ্যে একটি পাতা যদি ভালো থাকে তবে ওই একটি পাতাই দেওয়া ভালো, দেওয়া উচিত, কিন্তু কখনো ছেঁড়া ফাটা দেওয়া উচিত নয়। কারণ তুমি তোমার প্রিয়জন, তোমার পিতা হতে পারে, তোমার কাছের মানুষ হতে পারে, তুমি যদি তাকে একটা বস্ত্র দান করো, উপহার হিসাবে দাও, তুমি কি ছেঁড়া দেখে দেবে? কখনোই না। সেই রকমই তো সবাই পুজো করতে পারে, আমি যেমনটা করি সেটাই দেখাচ্ছে, শুধু মনের ভক্তিটাই আসল। তো গাঁজা সিদ্ধি এসব দিতে হয়, কলকে নাকি এইসব দিতে হয়, তো আমার কাছে ছিল না তো আমি দিইনি। পুজোটা দিয়ে নিয়েছি। শ্রীকৃষ্ণ।
আমার ঠাকুর ঘর নেই, এইভাবেই পুজো দিই। যাই হোক, সন্ধ্যাবেলা আবার একবার স্নান করেছি, সেটা দেখানো হয়নি যদিও। কি বলুন তো, ভিডিও করতে গেলে ভক্তিটা আসে না, মনটা ভিডিওর দিকে থাকে।